ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামী সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী ষোলোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান madrasa মাঠ প্রাঙ্গণ, পূর্ব কাকরাকান্দা, দুর্গাপুর, নেত্রকোনা। উক্ত ইসলামী সম্মেলনে সভাপতিত্ব করবেন মুবাল্লিগে দ্বীন আলহাজ হাফেজ মোস্তফা সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম মাদ্রাসাতুল আনসার, শিবগঞ্জ বাজার। উক্ত ইসলামী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন মহিউস সুন্নাহ পীরে কামেল মুজাহিদে মিল্লাত আল্লামা আব্দুল হামিদ সাহেব দামাত বারাকাতুহুম, পীর সাহেব মধুপুর ও আমির খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ। হজরতের বয়ান বাদ এশা। বিশেষ অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন পীরে কামেল হজরত মাওলানা জিল্লুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, পীর সাহেব ঘোষগাঁও। হজরতের বয়ান দুপুর বারোটায়। উক্ত ইসলামী সম্মেলনের বিশেষ আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন মুফতি মেরাজুল হক হামিদি সাহেব দামাত বারাকাতুহুম, শিক্ষা সচিব ও মুফতি জামিয়া আশরাফিয়া হালিমিয়া মক্কিনগর, ঢাকা। প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি আশরাফুল আলম সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া আরাবিয়া বাইতুস সালাম madrasa আকুয়া মুমেন শাহী। উক্ত ইসলামী সম্মেলনে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের উদ্দেশ্যে বয়ান চলবে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত।
এই মাহফিলের উসিলাতে এলাকা হুক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।